মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি দেন, প্রতিশ্রুতি রাখেন না, কথা দেন, কথা দেখেন না। আমি দিদি হিসাবে এসেছি, মুখ্যমন্ত্রী নয়। আমরা তো বুঝতেই পারি না কখন উনি দিদি, কখন পিসি, কখন ঠাকুমা, জেঠিমা, কখন মা আর কখন মুখ্যমন্ত্রী। বারে বারে বলেন, মোদিজি ঘোষণা করলেন 5 বছর রেশন দেবো, লকডাউনের পরে মমতা ব্যানার্জি বলেন আজীবন রেশন দেবো। কাকে দিয়েছেন? কেন্দ্র সরকার আসতে চেয়েছিল দীঘা সমুদ্র বন্দর করতে ডিপসিতে, উনি বলেন দরকার নেই, আমরা বানিয়ে দেবো। আজ হয়েছে? হয়নি শঙ্করপুরে বন্দর। এই ইউক্রেন থেকে চলে এসেছিল যে 20,000 মেডিকেল স্টুডেন্ট, তার মধ্যে কয়েকশো স্টুডেন্ট বাংলার ছিল। সেই সময় মমতা ব্যানার্জিকে তাদের অভিভাবকদের বলেছেন, চিন্তা করবেন না, এখানকার মেডিকেল কলেজে আপনাদের ছেলে মেয়েদের ভর্তি করে দেবো, তারা ডাক্তার হয়ে যাবে। কজনকে ভর্তি করেছেন? 2 বছর হয়ে গেল, কজন সেখান থেকে ডাক্তারি পাস করেছে? কাউকে করেননি। যখন করোনার সময় সরকারি কর্মচারী, ডাক্তার, নার্স, হেলথ ওয়ার্কাররা দিনের পর দিন ডিউটি করেছে, ওরা এক পয়সা চায়নি। মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন, আমি 1 লাখ টাকা করে আপনাদের দেবো যারা ডিউটি করেছেন। কজন পেয়েছেন সরকারি কর্মচারী? কজন পুলিশ, নার্স, ডাক্তার পেয়েছেন 1 লাখ টাকা? পাননি। কারণ মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি দেন, প্রতিশ্রুতি রাখেন না, কথা দেন, কথা দেখেন না। তাই আমরা বলি প্রতিশ্রুতি দিদি। সব ব্যাপারে এগিয়ে এসে প্রতিশ্রুতি দেবেন, কোনো প্রতিশ্রুতি রাখবেন না। সেই জন্য আজ ডাক্তারদের বিশ্বাস নেই, তার উপরে আস্থা নেই বলে যাচ্ছে না। যদি উনি এগ্রিমেন্ট করেও নেন, এখন সব কন্ডিশন সেই লাইভ হবে না, রেজুলেশন হবে না, তাহলে কি ঘন্টা হবে ওখানে? কি জন্য যাবে? কাল বেরিয়ে এসে আপনি বলবেন না এরকম কোনো কথা হয়নি। আর এই জন্য ডাক্তাররা যাচ্ছেন না। আর আমরাও জানি যে উনি কিছু করবেন না, নাহলে ওখানে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলতে পারেন আমি দিদি হিসাবে এসেছি, মুখ্যমন্ত্রী নয়। আমরা তো বুঝতেই পারি না কখন উনি দিদি, কখন পিসি, কখন ঠাকুমা, জেঠিমা, কখন মা আর কখন মুখ্যমন্ত্রী। যেখানে মুখ্যমন্ত্রী হিসাবে প্রশাসনিক বৈঠক নেন, সেই চেয়ারে বসে মুখ্য প্রধানমন্ত্রীকে, গৃহমন্ত্রীকে, রাষ্ট্রপতিকে গালাগালি দেন। তাহলে উনি কখন মুখ্যমন্ত্রী থাকেন, কখন মুখ্যমন্ত্রী, কখন টিএমসি লিডার, কখন পিসি দিদি হয়ে যান, কিছু বুঝতে পারি না। সেই জন্য উনার বদল হতে বেশিক্ষণ লাগবে না, সেই জন্য বিশ্বাস নেই। তো উনার যদি এত দয়া থাকে, উনি কেন দাঁড়িয়ে বলছেন না যে তোমাদের গায়ে কেউ হাত দেবে না, কোনো দাদাগিরি হবে না ইউনিভার্সিটিতে, মেডিকেল কলেজে, কোনো দু নম্বরই হবে না, দুর্নীতি হবে না, ভ্রষ্টাচার হবে না, ভয়ের পরিবেশ থাকবে না। ওনারা ওটাই চেয়েছেন। উনি রোগী সহায়তা সমিতি ভেঙে দিয়েছেন, কেন ভেঙে দিলেন? বানিয়েছিলেন কেন? আবার কাদের দিয়ে বানাবেন আপনি? বলছেন এখন নাকি ডাক্তারদের নেওয়া হবে। আচ্ছা, ডাক্তাররা ডিউটি করবেন, চাকরি করবেন, দিন রাত পরিশ্রম করবেন, তারা কমিটিতে থাকতে পারেন না? আপনার ভাই ভাইচো, চামচা বেলচা, তোলাবাজ, সিন্ডিকেট রাজ যারা করে তারাই থাকবে সে কমিটিতে, তাদের কাছ থেকে কেউ জাস্টিস আশা করতে পারে? তারপরে রোগী সহায়তা, রোগী কল্যাণ সমিতিতে কল্যাণ হবে? এই জন্য কেউ বিশ্বাস করতে পারছে না। আবার তিনি সবাইকে ঢপ দেওয়ার চেষ্টা করছেন, আবার ধোকা দেওয়ার চেষ্টা করছেন। তাই সাবধান থাকতে হবে। যারা আন্দোলন করছেন তারা পেশাদার আন্দোলন করেন না, তারা রাজনীতি করেন না, অন্যায়ের প্রতিবাদ করতে এসে আবেগের বশে আন্দোলন করছেন। আমরা চাইবো তারা লড়াই জারি রাখুন, কিন্তু কতদিন জারি রাখবেন আমরা জানি না। কিন্তু তারা যদি সফল না হন, ভারতীয় জনতা পার্টি আছে, এ দায়িত্ব আমাদেরকে কাঁধে নিতে হবে। আর এ কাঁধে খালি জাস্টিস ফর আরজিকর নয়, যেটা বলছেন যে কান টানলে হবে না, মাথাকে টেনে 14 তলা থেকে নামাতে হবে, তবে এর সমাধান হবে। আর আগে কোনোদিন এ ঘটনা ঘটবে না, এটাই তার গ্যারান্টি হবে। সেই লড়াই আমাদের চলছে, সে চলবে, আর তার জন্য এই ধর্ণা চলছে, চলবে, তার জন্য লড়াই চলবে। পূজা হবে, উৎসব হবে, দোল হবে, দীপাবলি হবে, কিন্তু যদি বারে বারে আরজিকর হয়, আমাদের সব ছেড়ে দিয়ে রাস্তায় নামতে হবে, লড়াই করতে হবে।